এই বিষয়গুলো টিকটকে ভুলভাবে উপস্থাপন করছে, ভুলভাবে ব্যাখ্যা করছে, তাদের কথায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। বন্ধুরা, অনেক প্রবাসী বাংলাদেশে আমাকে গত 2 দিনে আমাকে ফোন করে তারা বলছেন যে লেবাননে অবৈধ অভিবাসীদেরকে বৈধ করার বিষয়ে লেবানন সরকার থেকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ ছাড় দেওয়া হয়েছে। এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। লেবাননের জেনারেল সিকিউরিটি থেকে তারা একটি নির্দেশ প্রদান করেছে যে আগামী 31শে মার্চের মধ্যে সবাইকে বৈধ হওয়ার জন্য। যদি এই সময়ের মধ্যে কেউ বৈধ না হয়, তাহলে পরবর্তীতে তারা অভিযান পরিচালনা করবে। এবং এই বিষয়টি তুলে ধরে আমি একটি ভিডিও আমার ফেসবুকে আপলোড করেছি এবং কতিপয় প্রবাসী বাংলাদেশি এই বিষয়টিকে তারা ভুলভাবে ব্যাখ্যা করছে, টিকটকে বিভিন্নভাবে তারা উপস্থাপন করছে। তাদের এই ধরনের কথায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। লেবানন সরকার থেকে অবৈধ অভিবাসীদেরকে বৈধ করার বিষয়ে কোনো ধরনের কোনো ছাড় দেওয়া হয় নাই। অর্থাৎ একজন অভিবাসীকে বৈধ হওয়ার জন্য লেবানন সরকারের যে নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো অনুসরণ করেই আপনাকে বৈধতার জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে লেবানন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিশেষ সুযোগ দেওয়া হয় নাই বা ছাড় দেওয়া হয় নাই। আরেকটি বিষয় এখানে আমি উল্লেখ করব, এই গত কয়েকদিনে আপনারা অসংখ্য প্রবাসী বাংলাদেশি আমাকে ফোন করে জানিয়েছেন যে বাংলাদেশ দূতাবাস থেকে পাসপোর্ট ফটোকপি দিয়ে পাসপোর্ট করার সুযোগ দেওয়া হয়েছে। আবার অনেকে জানতে চেয়েছেন যে পাসপোর্ট ফটোকপি দিয়ে দূতাবাস থেকে পাসপোর্ট হয় কি না। আমি যতটুকু জানি, বাংলাদেশ দূতাবাস থেকে পাসপোর্ট ফটোকপি দিয়ে পাসপোর্ট করার কোনো সুযোগ নেই। যদি থাকতো, তাহলে অবশ্যই বাংলাদেশ দূতাবাস সে বিষয়ে আমাদেরকে অবগত করত। তাই আমি অনুরোধ করছি, যে সকল প্রবাসী বাংলাদেশি এই বিষয়গুলো টিকটকে ভুলভাবে উপস্থাপন করছে, ভুলভাবে ব্যাখ্যা করছে, তাদের কথায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।